আসসালামু আলাইকুম, শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনাম আপনাদেরকে জানিয়ে দিব। আজ 12 সেপ্টেম্বর বৃহস্পতিবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে চলে যাচ্ছি সমকাল পত্রিকা। আজকের সমকাল পত্রিকা বেশ কয়েকটি রিপোর্ট করেছে তারা। তার মধ্যে প্রথম লিড নিউজ করেছে তারা, রাষ্ট্র পুনর্নির্মাণে সংস্কারের পথরেখা ঘোষণা, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস। তার মধ্যে বলা হয়েছে 6 কমিশন চূড়ান্ত করবে রাষ্ট্র সংস্কারের রূপরেখা, সবাইকে নিজ নিজ জগতে সংস্কার আনার আহ্বান, কারখানা খোলা রাখার আহ্বান, সমস্যা সমাধানের আশ্বাস সহ বিভিন্ন কথা তিনি কালকে বলেছেন। এছাড়াও আশুলিয়া গাজীপুরের বন্ধ 175 কারখানা একটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক ইত্তেফাক পত্রিকা রিপোর্ট করেছে সুষ্ঠু নির্বাচন ও সুশাসন প্রতিষ্ঠার 6 কমিশন গঠন। ইত্তেফাক আরেকটি রিপোর্ট করেছে ফেসবুকে অপ্রয়োজনীয় স্ট্যাটাস শেয়ার সুযোগ নেই, নিম্ন আদালতে বিচারকদের প্রতি প্রধান বিচারপতির নির্দেশ। এছাড়া আরেকটি রিপোর্ট তারা করেছে ইউক্রেন গাজা থেকে শুরু করে ব্যক্তিগত আক্রমণে কমলা ট্রাম্প, ডিসি পদায়ন প্রক্রিয়ায় গলদ। এটি রিপোর্ট আজকের ইত্তেফাক করেছে। আজকে দৈনিক যায়যায়দিন পত্রিকা কয়েকটি বেশ রিপোর্ট করেছে। তার মধ্যে আইন নিজের হাতে তুলে নিলে শাস্তি পেতে হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূসের হুঁশিয়ারি। এছাড়াও বাংলাদেশের উগ্রবাদের উপস্থিতি নিয়ে ভারতের উদ্বিগ্ন রাহুল, আরেকটি রিপোর্ট তারা করেছে। যৌথ অভিযানে আটকের পর দুইজনের মৃত্যু, একটি রিপোর্ট আজকের যায়যায়দিনের শিরোনামে লিড স্থান পেয়েছে। বিক্ষোভের মুখে নতুন 8 ডিসি নিয়োগ বাতিল, আরেকটি রিপোর্টও তারা করেছে। আজকে দৈনিক কালের কণ্ঠ রিপোর্ট করেছে রাষ্ট্র সংস্কারে 6 কমিশন, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, 6 প্রভাবশালীর কর ফাঁকির খোঁজে সিআইসি, বিক্ষোভের মুখে নতুন নিযুক্ত 9 ডিসি নিয়োগ বাতিল। আজকে দৈনিক কালবেলা রিপোর্ট করেছে যেমন খুশি তেমন খাও সিন্ডিকেট ডেস্কোতে, অনিয়ম দুর্নীতির একটি রিপোর্ট কালবেলার প্রথম লিড নিউজ করেছে। এছাড়াও অন্তর্বর্তীকালীনের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সংস্কারের রূপরেখা জানালো অন্তর্বর্তী সরকার, সেই রিপোর্টটিও তারা করেছে। এছাড়াও জনপ্রশাসনের নাটাই কার হাতে আরেকটি রিপোর্ট করা হয়েছে। রাষ্ট্র সংস্কারে 6 কমিশন গঠন। আজকে দৈনিক যুগান্তর পত্রিকা রিপোর্ট করেছে জাতির উদ্দেশ্যে ভাষণে ডক্টর ইউনূস, রাষ্ট্র সংস্কারে 6 কমিশন। আশুলিয়ায় টঙ্গী বন্ধ ও ছুটি অর্ধশত কারখানা, গাজীপুরে কয়েকটি কারখানায় বেক্সিমকো শ্রমিকের হামলা। এছাড়াও আরেকটি রিপোর্ট তারা করেছে বেক্সিমকোর 7 কোটি টাকা ডলারের বেশি অর্থ অপ্রত্যাশিত। আজকে দৈনিক মানব জমিন পত্রিকা লিড নিউজ করেছে সংবিধান, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, দুদক, পুলিশ, প্রশাসন সংস্কারের 6 কমিশন, কাজ বড় কঠিন, ব্যর্থ হওয়ার অবকাশ নেই। এই রিপোর্টটিও আজকে মানব জমিন করেছে। আজকে দৈনিক আমাদের সময় রিপোর্ট করেছে, 3 মাসের মধ্যেই সংস্কার, 6 কমিশন গঠন, পূর্বসভার ভিত্তিতে চূড়ান্ত রূপরেখা। সোনালী থেকে 1100 কোটি টাকা ধার নিতে চায় ইসলামী ব্যাংক। লোডশেডিং বাড়ছেই, আরেকটি রিপোর্ট আমাদের সময় করেছে। আর আজকে দৈনিক আজকের পত্রিকা রিপোর্ট করেছে, রাষ্ট্র সংস্কারে 6 কমিশন, সেই রিপোর্টটি মূলত আজকের ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিকগুলোর শিরোনাম অধিকাংশই গতকাল জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ডক্টর ইউনূস এবং তিনি যে বলেছেন রাষ্ট্র গঠনে 6 কমিশন গঠন করা হবে, সেই বিষয়টি সব পত্রিকায় মূলত লিড শিরোনাম করা হয়েছে। এছাড়াও ব্যাংক সংস্কারে 6 সদস্যের টাস্ক ফোর্স, পদোন্নতি পদায়ন নিয়ে পুলিশ ও প্রশাসনের বিশৃঙ্খলা, ভারতের ভিসায় কড়াকড়ি, যাত্রী সংকটে এয়ারলাইন্স, একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও আশ্রয়নে কোটি টাকার কাজ করেছেন ইউএনওর ভাই, আরেকটি রিপোর্ট করা হয়েছে, রাজশাহীর একটি রিপোর্ট। আজকে দৈনিক নয়া দিগন্ত রিপোর্ট করেছে, গাজীপুর ও আশুলিয়ায় শিল্পাঞ্চলে অস্থিরতা। আরেকটি রিপোর্ট নয়া দিগন্ত করেছে, দুর্গাপূজায় ইলিশ চেয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতের চিঠি। আমরা জানি যে বর্তমান সরকার ভারতের ইলিশ রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করা আছে। এর পরিপ্রেক্ষিতে সামনে যে দুর্গাপূজা আসছে হিন্দু সম্প্রদায়ের, সেই হিন্দু সম্প্রদায়ের বড় একটি অংশ এই ইলিশ মাছ তাদের লাগে এবং সেই ভারতে এবার ইলিশ না যাওয়ার পরিপ্রেক্ষিতে ভারতের থেকে চিঠি পাঠানো হয়েছে যেন বাংলাদেশ থেকে দুর্গাপূজা উপলক্ষে ইলিশ পাঠানো হয়, সেই বিষয়ে রিপোর্টটি করেছে। এছাড়াও হাসিনা পালিয়েছে কিন্তু গুম হওয়া ব্যক্তিদের ভাগ্য এখনো অনিশ্চিত, আরটি রিপোর্ট করেছে নয়া দিগন্ত। আজকে দৈনিক বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, শিল্প বন্ধ হলে অর্থনীতিতে আঘাত, লাখো কোটি টাকা লোপাট। একটি রিপোর্ট, সড়ক উন্নয়নের নামে হরিলুট, প্রকল্পের মেয়াদ বাড়িয়ে দ্বিগুণ ব্যয়, দেশ সংস্কারে 6 কমিশন। আজকে দৈনিক মানবকণ্ঠ রিপোর্ট করেছে, প্রশাসনের সংস্কার নিয়ে শঙ্কা, রাষ্ট্র সংস্কারে কমিশন গঠনের দায়িত্বে 6 বিশিষ্ট নাগরিক। এছাড়াও জামাতকে পর্যবেক্ষণে রেখে কৌশল নির্ধারণ করবে বিএনপি, একটি রিপোর্ট করেছে। স্বাস্থ্য সিনিয়র সচিব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নিহত 625, আহত 18,380 রিপোর্ট করা হয়েছে। এছাড়াও টাঙ্গাইলের ভার্চুয়াল জনসভায় তারেক রহমান, চক্রান্ত হলে দাঁত ভাঙা জবাব দেবে দেশের জনগণ। পূজায় ইলিশ চেয়ে বাংলাদেশের কাছে ভারতের আবেদন, সেই রিপোর্টটিও আজকে মানবকণ্ঠ করেছে। আজকে দৈনিক সংবাদ রিপোর্ট করেছে, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। এছাড়াও পোশাক শিল্পে অস্থিরতা কাটেনি, 114 কারখানা বন্ধ, সংবাদ সেই রিপোর্টটিও আজকে করেছে। আজকে দৈনিক সংগ্রাম, দৈনিক সংগ্রাম রিপোর্ট করেছে, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে গণহত্যার আরও 2 অভিযোগ, এই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও আরেকটি রিপোর্ট তারা করছে মণিপুরের সংঘর্ষ। আমরা জানি ভারতের মণিপুরের সংঘর্ষ চলছে, পুলিশের সঙ্গে সংঘর্ষে প্রায় 100 শিক্ষার্থী আহত, সেই রিপোর্টটি দৈনিক সংগ্রাম করেছে। আজকে দৈনিক বণিক বার্তা, বণিক বার্তা রিপোর্ট করেছে, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, উন্নয়ন সহযোগীদের কাছে অতিরিক্ত $5 বিলিয়ন অনুরোধ করা হয়েছে, সেই রিপোর্টটি বণিক বার্তা করেছে। আজকে দৈনিক জনকণ্ঠ, জনকণ্ঠ পত্রিকা তাদের পত্রিকায় রিপোর্ট করেছে, রাষ্ট্র সংস্কারে দেশবাসীর সহায়তা চান, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা বলেছেন, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও ব্যাংক খাত সংস্কারে 175 কোটি ডলার দিচ্ছে বিশ্ব ব্যাংক ও এডিবি, একটি রিপোর্ট করা হয়েছে। জনকণ্ঠ আরেকটি রিপোর্ট করেছে, অক্টোবরের রেজাল্ট প্রকাশ করা হবে এইচএসসির, জেএসসির 25 ও এসএসসির 75 ভাগ নাম্বার এই এইচএসসি পরীক্ষার সাথে যুক্ত করবে। আজকে দৈনিক প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে, জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা, সংস্কার আমাদের সঙ্গে থাকুন ডক্টর ইউনূস। পদোন্নতি, পদায়ন ও ডিসি নিয়োগে বিতর্ক থামছে না। এছাড়াও পুলিশের সঙ্গে বড় জালিয়াতির সঙ্গে জালিয়াতি করেছে বসুন্ধরা গ্রুপ, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক বাংলা রিপোর্ট করেছে, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, ডক্টর ইউনূস বলেছেন। সাভার, আশুলিয়া, গাজীপুরে শতাধিক পোশাক কারখানা বন্ধ। এছাড়াও নিয়োগ পাওয়া ডিসিদের যোগ দিতে বারণ, নিজ নিজ কর্মস্থলে থাকার নির্দেশ। তো এই ছিল মূলত আজকের ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিকগুলোর প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন চিপে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।